আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Akash Accounting Academy-র পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। জাবেদা নাম্বার দুই, ধারাবাহিকভাবে বেতন পরিশোধ করা হলো দুই হাজার টাকা। এটা জাবেদা হবে বেতন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ বেতন পরিশোধের মাধ্যমে তার দায়টা কমছে এবং ব্যয়টা বাড়ছে, এজন্য বেতনটা অর্থাৎ সম্পদ দায় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। এখানে ব্যয় বৃদ্ধি পাচ্ছে এজন্য ডেবিট, এবং আয়টা কমছে বা, বা মালিকানা সত্ত্ব মূলধন কমছে এজন্য ক্রেডিট। পাশাপাশি এখানে যে টাকাটা রয়েছে দুই হাজার, তোমরা ডেবিট পাশে দুই হাজার টাকা এবং ক্রেডিট পাশে দুই হাজার টাকা দিয়ে দিবে, যোগফল নামানোর কোনো প্রয়োজন নেই।